আসসালামু আলাইকুম। আমরা বাপ ছেলে মিলে ধলেশ্বরী নদী সৈয়দপুর ঘাটে বেড়াতে আসলাম। অনেকদিন পর নৌকায় উঠলাম, খুবই ভালো লাগছে, ছেলেরাও পুলকিত। যাই হোক, ধলেশ্বরী নদীটি সম্পর্কে কিছু বলি। ধলেশ্বরী যমুনা নদীর একটি শাখা নদী। নদীর দৈর্ঘ্য 292 কিলোমিটার, গড় প্রস্থ 144 মিটার। নদীটি প্রকৃতি সর্পিলাকার।
চুলগুলো কি সুন্দর করে উঠতেছে।
বাংলাদেশের পানি উন্নয়ন বোর্ড কর্তৃক ধলেশ্বরী নদীর পরিচিতি নাম্বার হল উত্তর কেন্দ্রীয় অঞ্চলের 27 নম্বর নদী। ধলেশ্বরী বাংলাদেশের মধ্যভাগ দিয়ে প্রবাহিত হয়েছে। এটি যমুনা নদীর একটি শাখা নদী, আর ধলেশ্বরীর শাখা নদী হচ্ছে বুড়িগঙ্গা। আর সৈয়দপুর ঘাটের এতে ওই পাশটি দিয়ে যে নদী, ধলেশ্বরী থেকে যে নদীটি প্রবাহিত হয়েছে, এটা হচ্ছে গিয়া শীতলক্ষ্যা নদী। আমরা এখানে ঘুরতে আসলাম। পানিগুলো খুবই স্বচ্ছ আর টলটলে। আমাদের পিছনে যেটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে গিয়া সৈয়দপুর ঘাট। এ আমার বড় ছেলে আফিফ আহনাফ ফিদা, সে নৌকায় বসে পানি ধরতেছে, খুব মজা পাচ্ছে। আমাদের পিছনে দেখা যাচ্ছে ধলেশ্বরী নদীর উপর দিয়ে একটি ব্রিজ নির্মিত হচ্ছে। এই ব্রিজটি নির্মাণ হলে কেরানীগঞ্জের সাথে ঢাকার যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত হবে এবং কেরানীগঞ্জ অর্থনৈতিকভাবেও অনেক স্বাবলম্বী হবে। আশা করি খুব দ্রুতই ব্রিজটি নির্মিত হয়ে যাবে।
একটু এদিকে আসো, মাঝখানে আসো, এটা হেলে হ্যাঁ, ভিডিও একটা ছবি। ছবি এটা।
হ্যাঁ।
ছবি।